দাবির পর শেষমেশ ডানকুনি খাল সংলগ্ন খাটাল উচ্ছেদ করল ডানকুনি পৌরসভা। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটায় এই অভিযান শুরু হয় পৌরসভার নেতৃত্বে। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন পৌরপ্রধান হাসিনা শবনম, ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা, পৌরপিতা কল্লোল বন্দ্যোপাধ্যায়, দেবাশিস নন্দী, চিন্ময় নন্দী সহ একাধিক নেতৃত্ব। সঙ্গে ছিলেন পরিবেশপ্রেমী সমাজকর্মী শেখ মাহমুদ আলী। পুলিশ ও র্যাব বাহিনী নিয়ে শুরু হয় এই উচ্ছেদ অভিযান। পৌরসভা সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে খালের ভাবে গড়ে উঠেছিল একাধিক খাটাল, যার কারণে খালের স্বাভাবিক জলপ্রবাহ বন্ধ হয়ে যায়। গোবর, আবর্জনা ও পশুচারণে দূষণে মাত্রা চরমে পৌঁছায়। এই পরিস্থিতি থেকে মুক্তির লক্ষ্যেই আগে থেকেই নোটিশ জারি করা হয়েছিল বলেও জানায় পৌরসভা। পৌরপ্রধান হাসিনা শবনম বলেন, শুধু উচ্ছেদ অভিযান নয়, এটা ডানকুনির পরিবেশ ও স্বাস্থ্য রক্ষার লড়াই। বারবার নোটিশ দেওয়ার পরেও কোনো ব্যবস্থা না নেওয়ায় আমরা আজ এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছি। খাল মুক্ত না হলে বর্ষায় শহর ডুবে যাবে, পৌরসভা দায় এড়াতে পারে না। পরিবেশকর্মী শেখ মাহমুদ আলী বলেন, আমরা বহুদিন ধরেই এই খাল বাঁচানোর আন্দোলন করেছি। আজ পৌরসভা যে দৃঢ় পদক্ষেপ নিল তাতে আমরা খুশি, কিন্তু শুধু উচ্ছেদ নয়, পরবর্তী সময় ওই এলাকাটি যাতে আবার দখল না হয় সেদিকেও নজর রাখতে হবে। পরিবেশ মানে ভবিষ্যৎ, এটা সকলের লড়াই।
আছে, অল্প দু একটা আছে, ওটাকে সরিয়ে দেওয়া হচ্ছে, সরিয়ে দিয়ে ভাঙা হবে। বাদ বাকি অনেকটাই সরিয়ে নিয়েছে। তা আমরা তো বারবার মাইকিং করিয়েছি, নোটিশ করেছি যে সরিয়ে নেওয়ার জন্য। তো এটা কোর্টের অর্ডার, আমাদের মানতে হবে, ঠিক আছে।
এবং দেখা যাচ্ছে এখানে যে খাটালে আজকে সকাল সকাল উচ্ছেদের কাজ চলছে, জেসিবি নিয়ে এসে এবার উচ্ছেদ করা হবে, কি বলবেন?
হ্যাঁ, এটা তো ভাঙার অর্ডার হয়েছে, সেজন্যই ভাঙা হবে, ঠিক আছে।
দিদি, এটা ভাঙার পরে আগামী দিনে এই অঞ্চলটার ওপরে কোনো ভাঙা
এখানে হ্যাঁ, পরবর্তীতে ভাবনা আছে, পরবর্তীতে যা করার করা হবে, ঠিক আছে।
ভাঙছেন আগে পূর্ব নির্ধারিত নিয়ম অনুযায়ী, কি বলবেন?
হ্যালো, পুলিশ প্রশাসন, পৌরসভার স্টাফ আর ইলেকট্রিক সাপ্লাই লোক ছাড়া অন্য কেউ থাকবে না, বাইরের লোক কেউ থাকবে না, সরে যান।
এটা তো
বাইরের লোক কেউ থাকবেন না,
এটা তো নির্ধারিত কর্মসূচি।
এলাকার বাইরে চলে যান।
সম্মানীয় গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশে এই প্রক্রিয়া আমরা করছি প্রশাসনের পক্ষ থেকে।
খাতার মালিক এবং পুলিশ প্রশাসন, পৌরসভার স্টাফ,
এবং বিগত দু বছর ধরে খাটাল মালিকদের বারবার সতর্কীকরণ করা হয়েছে, ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছে, তাদের থেকে কোনো উদ্যোগ আমরা দেখিনি। এবং তার ফলে গ্রিন ট্রাইব্যুনাল যে নির্দেশ দিয়েছেন চার সপ্তাহের মধ্যে এগুলো খালি করে দেওয়ার, তারই প্রক্রিয়া আমরা সাত দশ দিন আগে নোটিশ করেছিলাম এবং সাত দিন আগে আমরা জানিয়ে দিয়েছি যে বাইশ তারিখ থেকে উচ্ছেদ হবে। তারই কর্মসূচি হিসেবে আজকের এই প্রক্রিয়া হচ্ছে।
মূলত এই জায়গাটা ফাঁকা হয়ে গেলে এখানে কি অন্য কোনো প্রোগ্রাম রয়েছে পরিকল্পনা আছে?
দেখুন, প্রথমত দেখতে হবে জায়গাটাতে কাদের জায়গা। জমির মালিক সে যদি পৌর আইন মোতাবেক সে যদি কোনো কিছু করে সেটা নিশ্চয়ই welcome, কোনো অসুবিধে কিছু নেই। তাছাড়া ইরিগেশনের জায়গা অনেক আছে, কারণ আমাদের কাছে যা খবর আছে যে প্রচুর অনেক খাটাল মালিক ইরিগেশনের জায়গা দখল করে আছে। তা এই জায়গাটা, ইরিগেশনের জায়গাটা খালি করে দিয়ে খালটাকে যদি আমরা ভালো করে আরও কাটিয়ে সুন্দর করতে পারি, তাহলে হবে কি আমাদের সকলেরই ভালো হবে এটা। ঠিক আছে।
ধন্যবাদ।
রয়েছে, আমরা এখনও সময় দিচ্ছি, যাদের গরু রেখেছেন গরু এখান থেকে সরিয়ে নিয়ে যান, কারণ আমরা নইলে আমাদের প্রাণী সম্পদ ডিপার্টমেন্টকে খবর দিয়ে গরু তুলিয়ে নিয়ে যেতে হবে, দিয়ে খাটাল ভেঙে দিতে হবে।
আগামী দিনে এই জায়গাটাকে কিছু ভাবনা চিন্তা আছে?
হ্যাঁ, আগামী দিন ফাঁকা হয়ে গেলে অবশ্যই উন্নয়নমূলক কিছু করা হবে। আর সবার আগে খালটা পরিষ্কার করতে হবে, যাতে ডানকুনির জল নিকাশি বেহাল অবস্থা হয়ে যাচ্ছে, যাতে সমস্ত এইদিকের ওয়ার্ডগুলো জল নিকাশিটা পরিষ্কারভাবে হয়। বহু চেষ্টা করা হয়েছে, খাল পরিষ্কার করা হয়েছে, তারপরেও আবার খাল সেই কাউডাঙ্কে ভর্তি হয়ে গিয়ে মাঠ হয়ে গেছে। তাই জন্য আগে খাল পরিষ্কার করতে হবে, তারপর উন্নয়নমূলক কাজে আমরা বসবো, চিন্তা ভাবনা করবো।
আপনার নাম?
কল্লোল বন্দ্যোপাধ্যায়, সিআইসি ডানকুনি।
এই খাটাল উচ্ছেদ এবং খাল পরিষ্কার নিয়ে আজ সেই দিন যেদিন চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং আপনারা প্রত্যেকে রয়েছেন, খাটাল উচ্ছেদ চলছে, কি অভিব্যক্তি জানাবেন? মালিকদের পক্ষে তো তারা প্রচন্ড একটা বক্তব্য তাদের সময় চাইছিল।
দেখুন, এই ডানকুনি খাল সংস্কারের দাবি আমরা বারবারই রেখেছি। সরকার সেই মতো সংস্কারও করেছে, কিন্তু সংস্কার হওয়ার পরে আপনার দেড় থেকে দু বছরের মধ্যে আবার সেই আগের অবস্থায় ফিরে আসে। দেড় বছর আগে এই খালকে সংস্কার করার জন্য সরকার আঠেরো কোটি টাকা বরাদ্দ করেছিল। সেই টাকা খরচা খরচা করে এই খালকে সংস্কার করা হয়েছিল। এই খালে নতুন করে জোয়ার ভাটা হচ্ছিল, আবার দেড় বছরের মধ্যে আবার যাকে তাই হয়ে যায়। মহামান্য আদালতের যে রায়, এই রায়ে আমরা অনেকে খুশি যে ডানকুনি এলাকা কমসে কম দূষণমুক্ত হয়ে সুস্থ পরিবেশে ফিরে আসবে।
আর আপাতত এই যে খাটাল মুক্ত হচ্ছে, তাদের মালিক, আপনারা তো সমাজসেবী, খাটালের মালিকরা বলছে এটা আমাদের পেটে সরে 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 পেটের ভাত, এটাও তো একটা মানবিকতার দিক।
দেখুন, দীর্ঘদিন ওদেরকে সময় দেওয়া হয়েছে, ওরা অনেকেই মানে এ করেছে, সরকারের যে আইনকে বা আদালতের যে রায়কে ওরা বুড়ো আঙুল দেখিয়েছে, সেটা আমরা দেখে এসেছি। বারবার ওদেরকে সতর্ক করা হয়েছে, নোটিশ করা হয়েছে, ওরা কোনো বিষয় নিয়ে কর্ণপাত করেনি, ওরা ওদের মতো চলছে, সরকার সরকারের মতো চলছে।
আজকে আপনারা খুশি, আপনাদের লড়াইয়ের আন্দোলন
দেখুন, খুশি অখুশির ব্যাপার নয়, ডানকুনি যেভাবে দূষণ হচ্ছে সে দূষণমুক্ত পরিবেশ হিসেবে ডানকুনি আবার ফিরে আসবে বলে এটা তো সবাই লড়াই, জনগণের লড়াই, পরিবেশের লড়াই, পরিবেশের জিত এটা, পরিবেশ অবশ্যই খুশি হবে বলে মনে করি। আর পরিবেশ যদি খুশি থাকে, পরিবেশ যদি ভালো থাকে, আমরা প্রত্যেকেই ভালো থাকবো বলে মনে করি আমি।
প্রায় দশ থেকে বারো বছরের লড়াই, যতদূর আমার মনে পড়ছে দু হাজার চোদ্দো পনেরো থেকে আপনারা শুরু করেছিলেন, আজকে পঁচিশ সাল।
অবশ্যই অবশ্যই, জি একদম।
তো আগামী দিনে আর কি ভাবনা চিন্তা রয়েছে পরিবেশ?
দেখুন, যে যেখানেই মানে পরিবেশের ওপরে মানে জুলুম হবে, অত্যাচার হবে, পরিবেশ দূষণ হবে, সেখানে আমাদের লড়াই জারি থাকবে, এই লড়াই বন্ধ হবে না গো। যতদিন আমরা বেঁচে থাকবো ততদিন পরিবেশকে বাঁচাবার জন্য লড়াই করে যাবো, এটাই আমরা মানে প্রতিজ্ঞাবদ্ধ।